নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন smart kitchen by Krishna Das Adhikari. আর আজ আমি বানাচ্ছি একটা দুর্দান্ত মাছের রেসিপি। এটা গ্রিন সুরমাই বলতে পারেন, ধনিয়া সুরমাই বলতে পারেন। আর বাড়িতে বানিয়ে নেবেন এইরকম একটা ননস্টিক তাওয়ার মধ্যে, কারো আবেন না থাকলেও চলে। এটা দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে। তো এই রেসিপিটা কী দিয়ে বানিয়েছি কেমন করে দেখতে থাকুন। সামান্য নুন দিয়ে মাছটাকে সামান্য নুন দিয়ে মেখে দেব। হালকা একটু হলুদ নিলাম। আর মাছটাকে নুন গরম জল ফুটিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে নিতে হবে। ভালো করে আগে ধুতে হবে, তারপরে একটু গরম জলে ধুয়ে দিলে গন্ধ থাকে না। না তো ভিনিগার দিয়ে রাখতে হবে পাঁচ মিনিট কি দশ মিনিট জলের মধ্যে, তারপরে মাছটা ধুয়ে নিতে হবে। বা লেবু মাখিয়ে রেখে দিতে হবে, তারপরে ওটা ধুয়ে এমনি একটু হালকা মাখিয়ে দিলে নুন ভালো। বা একটু লোকে বলে না একটু হলুদ লাগানো দরকার, সামান্য এসব সামান্য এসবে হলুদটা লাগিয়ে তারপরে আমি একটু ভেজে নেব। আমি এখানে ননস্টিক প্যানটা বসিয়ে দিচ্ছি। ননস্টিক প্যানের মধ্যে সামান্য তেল দিচ্ছি। গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিচ্ছি। মাছটা দিয়ে দিয়েছি, সাড়ে আটশো মাছ আছে, আর একটু থেকে গেছে। এটা হালকা মাছটা হয়ে গেছে, আর এটাকে একটু পাল্টে দিলাম। তো সম্পূর্ণ পাল্টে দিয়েছি মাছগুলো সবগুলো। আর এর মধ্যে আর তেল নেই, আমি দু ফোঁটা তেল দিয়ে তারপরে এর মধ্যে এটা দিয়ে দিচ্ছি, কারণ কি আমি এটা হালকা ফ্রাই করছি। তারপরে আমি পাল্টে দেবো। এখানে এক গাঁটি ধনিয়া আছে, বেছে রাখা এক গাঁটি ধনিয়া, আর একটু মটর নিয়েছি ছোটো বাটিতে।
সামান্য একটু আদা, চল্লিশ পিস রসুন আছে, রসুনের কোয়া, সাত পিস কাঁচা লঙ্কা, ন পিস পাতলা করে নারকেল নিয়েছি। এসব কিছু পিষে নেব। ধনে পাতাটা আমি পিষে নিয়েছি যা কিছু ছিল। আর দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো, এতটুকুই দিলাম। আর দিচ্ছি এখানে লেবুর রস, দু পিস ছিল দিচ্ছি। স্বাদ মতো নুন, সামান্য নুন আমি মাখিয়ে রেখেছি। এর মধ্যে নুন অবশ্য বেশি লাগে না, আর এই মাছটা মানে ভাজাও খুব ভালো। ততক্ষণে এটা পাল্টে দিচ্ছি, সামান্য লেগে গেলেই। পরে তারপরে দিচ্ছি এর মধ্যে সর্ষে তেল, যেটা আমি ওখানে না দিয়ে এখানে দিয়ে দিলাম। তো আর একটু দেব। তো এটা দু চামচ হবে সর্ষে তেল। আরেকবার আমি মিক্সিতে ঘুরিয়ে নিলাম। তারপরে মাছটা দেখতে পাচ্ছেন, আর এর মধ্যেই দিয়ে দিলাম পুরো বাটাটা। আর এটা ধুয়ে, তো এটা পুরো ধুয়ে আমি দিয়ে দিলাম। আমি নুন তেল সব এর মধ্যে দিয়ে মিক্সারে ঘুরিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন যে যা দিয়ে দেবেন, যে যেমন নুন খান। তো এটা দেখতেই পাচ্ছেন, হরিয়ালি সুরমাই বলুন আর ধনিয়া সুরমাই, তেমনি গ্রিনওয়ালা। তো এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। তো ঢাকাটা দিয়ে দিলাম ধুয়ে, আমি এই দিলাম ঢাকা। তো এটাকে আমি পাঁচ মিনিট রাখবো, তারপরে বন্ধ করে দেব। তো মিডিয়াম ফ্লেমে আছে এটা। এটা মিডিয়ামে রেখেছিলাম, এখন একদম স্লো করে দিলাম পাঁচ মিনিট, তো দশ মিনিট। তো এটা এখন হয়ে গেছে, আমি বন্ধ করে দেব। আর গন্ধটাও দারুণ বেরিয়েছে। এখন আমি বন্ধ করে দিলাম। গ্রেভিটা যে যেমন, তো আমি বেশি করে দিয়েছি গ্রেভিটা বেশি থাকবার জন্য।
তো ওটাই দেখতে পাচ্ছেন মাছ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো গন্ধটা দারুণ উঠেছে, লেবু সামান্য তো দিতে হয়। আর রেডি হয়ে গেছে, এরপর আমি দেখাচ্ছি। তো যারা আমার এই রেসিপিটা পছন্দ করেন, দেখে পছন্দ লাগে তো লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর অনেক অনেক শেয়ার করুন। এই বসে গেছে, তো মাছটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।